হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কাজের খালা চলে এসেছে, তাকে দিয়ে ফার্নিচারগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই তো সকালবেলা শুরু হয়ে গেল আমার কাজকর্ম। তো বেশি ঘরের ভিডিও বেশি বড় করে করে নিয়ে হালকা পাতলা আপনাদের মাঝে তুলে ধরেছি। তারপরে দৌড়, কারণ বাসাতে থাকতে পারবো না, তাই সকাল সকালে আজ কাজকর্ম সব শেষ করেছি। তা আপনারা সকলে কেমন আছেন? দেখতে দেখতে আমাদের মাঝে বিশটা রোজা চলে গেল, একুশ রোজা আমরা আলহামদুলিল্লাহ চলতেছে আজ একুশ রোজা রমজান। তো রমজানে সবার কেমন কি চলছে অবশ্যই জানাবেন। আর এই রমজানে অবশ্যই আমরা সবার জন্য সবাই দোয়া করব, আল্লাহর কাছে মাপ চাইবো, আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। তো শেষ করে সকালবেলা কাজকর্ম শেষ করে বড় ছেলেকে নিয়ে বড় বাবাকে নিয়ে চলে গিয়েছিলাম কোচিংয়ে। কোচিং থেকে আবার ফেরার পথে আবার রিক্সায়। এই তো মা ছেলের কর্মকাণ্ড সারাদিনের। কেয়ার করা করতেই হবে, যতই রোজার দিন থাকুক বাচ্চাদের পড়াশোনা করাতে হলে করতে হবে। আসলে কোচিংয়ের এখন শেষের সময়, তো হাঁটতে হাঁটতে চলে গেলাম আমরা একটু বাজারের দিকে, কারণ বাসায় কিছু প্রয়োজনীয় জিনিস শেষ হয়ে গেছিলো, যেমন কিশমিশ, বেসনও প্রায় শেষ। তো শেষ হওয়ার কারণে আবার একটু একটু করে নিয়ে আসলাম। মশলাও শেষ হয়ে গেছিলো, যা যা শেষ হয়ে গেছিলো মোটামুটি সেই বাজারগুলোই করে এনেছি। এই তো তো মনে চাইলো একটু বাজার সব কিছু করে নিই, তাই নিচ্ছিলাম আমরা। এই তো নিয়ে আসলাম, সঙ্গে কাঁচা সবজিও ছিল। তো আল্লাহর রহমতে ভালোই দিন চলে যাচ্ছে। ঠান্ডা আল্লাহর রহমতে এবার খুব ঠান্ডা পড়েছে। আসলে এই মাছগুলো কে কে চেনেন বলেন তো? ছোটো মাছগুলোর নাম কি? আমি তো নামটা বলতে পারছি না। তো বাসায় এসে আবার ইফতারি রেডি করে নিচ্ছিলাম। অনেক দিন হলো আমাদের মিষ্টি জাতীয় খাবার খুব কম খাওয়া হয় রমজানে, তো সেটাও একটু সেমাই রেডি করলাম এবং শরবতের জন্য চিয়া সিড, ইসবগুলের ভুসি মিক্স করে ভিজিয়ে নিলাম ফাঁকে। আবার চুলাবনি করে নিচ্ছি, আর এক চুলাতে আবার বেগুনি করে নিচ্ছি। এভাবেই একটা একটা করে নিচ্ছি, কারণ একার হাতে সব কিছু সামলিয়ে বাচ্চাদের পড়াশোনা, পাশাপাশি সাংসারিক কাজকর্ম সবই করতে হয়। ইফতার রমজানের দিন আসলে এই সময় মুখরোচক খাবার এবং খেতেও মন চায়, মোটামুটি সবাই খায়, বাচ্চারাও পছন্দ করে। তাই মাঝে মাঝে করি, আবার মাঝে মাঝে করি না, ভালো লাগে না, তো দৌড়াদৌড়ি করার মাঝেই থাকি এই আর কি। বাচ্চাদের আবদারের জন্য হালিম খেতে চেয়েছিল, সেই হালিমটাও করে নিলাম আমি নিজের হাতে, কারণ বাইরে থেকে আনলে সেই জিনিসটা অনেক তেল থাকে, তাই সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তারপরেও আমরা খেয়ে থাকি সবাই কম বেশি। তো হালিমটা খাওয়ার জন্য কিছু রুটিও করে নিচ্ছি।
এই তো দেখেন আমার রুটিটা কত সুন্দর হয়েছে, তাই না? কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবেন। কিছু ফ্রুটসও কেটে নিব আমি একে একে সবই আমার হাতে। এই তো ফ্রুটস না হলে তো হয় না, তরমুজ মধু মধু কিরে মধু, তাই না? সেরকমই। তো এই তো ইফতার করতে করতেই আমাদের টাইমটা শেষ হয়ে যাচ্ছে।